আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আমরা যারা গত পর্বটি দেখেছি এবং কন্টিনিউ করেছি, মোটামুটি আরবি হরফের উপর একটি ধারণা পেয়েছি। তবে গত পর্বটি হচ্ছে গিয়ে আরবি হরফগুলো মুখস্থ করা। এখন আমি যখন কোরআন শরীফ পড়তে যাব তখন দেখা যাবে যে একই হরফ বিভিন্ন ধরনের একই রকম, তখন দেখা যাবে যে একটা হরফ কিন্তু ওই রকম আরও একটা চেহারার হরফ আছে, মানে হরফ মানে অক্ষর। সুতরাং আরবি হরফ চিনতে হলে আমাকে সর্বপ্রথম এর উপরে যে ফোঁটা, এটাকে আরবিতে বলে নুক্তাহ। নুক্তাহ অর্থ ফোঁটা। আরবি হরফ বা বর্ণ বা বর্ণমালা যেটাই বলি, এর উপরে নুক্তাহ থাকে। এই নুক্তাহ দ্বারা আমরা চিনতে পারবো আরবি হরফ কোনটার নাম কি, কোনটার উপরে কয়টা চিহ্ন, কয়টা ফোঁটা আছে, এটা চিনতে পারবো। আরও একটা ব্যাপার আছে, কোনো কোনো বর্ণের উপরে একটা দাঁত আছে, কোনো কোনো বর্ণের উপরে তিনটা দাঁত আছে, কোনো কোনো বর্ণের মাথাটা একটু চ্যাপ্টা, কোনো কোনো বর্ণের নিচের দিকে একটু চ্যাপ্টা, আবার কোনো কোনো বর্ণের নিচের দিকে হাড়ির মতো। এভাবে দেখে দেখে আমাকে বুঝতে হবে, একটু ব্রেন ব্রেনের ভিতরে নিয়ে একটু গবেষণালব্ধভাবে চিনতে হবে যে এই বর্ণটার এই নাম, এই বর্ণটার এই নাম। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে যদি তৌফিক দেয়, এই ভিডিওটা আমরা স্কিপ না করে কন্টিনিউ করব। বারবার কন্টিনিউ করলে এই ভিডিও থেকে আমি অক্ষরকে চিনতে পারবো, আরবি হরফকে চিনতে পারবো। সুতরাং আর দেরি না করে চলুন আমাদের ভিডিওতে চলে যাই।
নুক্তাহ অর্থ ফোঁটা। এই ফোঁটা দেখে দেখে আমাকে শিখতে হবে যে কোন অক্ষরের উপরে কয়টা নুক্তাহ আছে। এই নুক্তাহ অনুযায়ী আরবি হরফকে দুই ভাগে ভাগ করা যায়। এক ভাগ হল নুক্তাহ বা ফোঁটা ছাড়া এবং অন্য ভাগ হল নুক্তাহওয়ালা। আবার এই নুক্তাহওয়ালা হরফের ভিতরে কিছু হরফ আছে এক নুক্তাওয়ালা হরফ, কিছু আছে দুই নক্তাওয়ালা হরফ, আবার কিছু আছে তিন নক্তাওয়ালা হরফ, আবার কিছু হরফের কোনো নুক্তাই নেই। উপরন্তু তার ভিতরে কিছু হরফের নুক্তাহ উপরে, আবার কিছু হরফের নুক্তাহ নিচে।
এখানেই শেষ নয়, আরবি হরফ বা অক্ষর বা বর্ণমালা অনেক আছে যাদের চেহারা অনেকটা একই রকম। এখন প্রশ্ন হলো, আমি আরবি হরফ কিভাবে চিনব? সেই জন্যই এই নুক্তাহ পদ্ধতি, আর এই নুক্তাহ দিয়ে আরবি হরফ আমরা চিনতে পারব। এখন আমরা প্রথমে সবাই দেখব কোন হরফ বা বর্ণগুলোর একটি নক্তাও নেই। হরফগুলো আলিফ, হা, দাল, র, সিন, সদ, ত, আইন, কাফ, লাম, মিম, ওয়াও, হা, হামজাহ। এবার আমরা দেখব এক নক্তাওয়ালা হরফ কয়টি ও কি কি। হরফগুলো হলো বা, জিম, খ, জাল, ঝা, দদ, জ, গইন, ফা, নুন। এবার আমরা দেখব দুই নক্তাওয়ালা হরফ কয়টি ও কি কি। আর তা হলো তা, কফ, ইয়া। এবার আমরা দেখব তিন নক্তাওয়ালা হরফ কয়টি ও কি কি। তিন নক্তাওয়ালা হরফ দুইটি। হরফগুলো হলো সা, শিন। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। এই ছিল নোক্তাওয়ালা হরফগুলোর পরিচিতি। আশা করি ভিডিওটি যদি স্কিপ না করে আপনি কয়েকবার রিহার্সেল করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার আরবি শিখতে আর কষ্ট হবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।